প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করায় খাদিজার উপরে হামলা চালায় ছাত্রলীগ নেতা বদরুল। আপনারা হয়তো জানেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশের কাছে এমনটাই জানিয়েছেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের এই শিক্ষার্থী। আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি শেষে তাকে পাঠানো হয়েছে কারাগারে। এদিকে হামলাকারীর বিচারের দাবিতে আজও উত্তাল ছিল সিলেট।
শিক্ষার্থী খাদিজার উপর হামলার একমাত্র আসামি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বদরুল আলম আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। বুধবার বিকেলে সিলেট মহানগর মুখ্য হাকিমের আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেওয়ার পর আদালত তাকে জেল হাজতে প্রেরণের নির্দেশ দেন। এর আগে দুপুরে হাসপাতাল থেকে শাহপরান থানায় নেওয়া হয়। পুলিশের দাবি, জিজ্ঞাসাবাদে হামলাটি পরিকল্পিত ছিল বলে জানায় ছাত্রলীগের এই নেতা।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে ঘটনার সাথে সংশ্লিষ্টতা স্বীকার করেছে এবং যা করেছে সে সব কিছু স্বীকার করেছে আমাদের কাছে। তার ভাষ্য অনুযায়ী যে তাকে প্রেমের কারণে তাকে মানে ডিভোর্স ইয়ে করা হয়েছে, আপনার প্রেম প্রত্যাখ্যান করছে, যার কারণে সে এটা আক্রোশে এটা করছে।
এদিকে আসামি বদরুলের ফাঁসির দাবিতে ক্লাস পরীক্ষা বর্জন করে শহরে বিক্ষোভ করে সিলেট সরকারি মহিলা কলেজের শিক্ষক ও শিক্ষার্থীরা। এ সময় তারা বদরুলের বিচার কাজ দ্রুত শেষ করার আহ্বান জানান।
আজকে আমাদের বোন হয়েছে, কালকে আমরাও হইতে পারি, এর তো কোনো নিশ্চয়তা নাই। আমরা চাই বদরুলের যেন ফাঁসি হয়।
আমরা তো বের হইলে এখন আতঙ্কের মধ্যে বের হচ্ছি, সো আমরা অবিলম্বে ওনার ফাঁসি চাই।
ফাঁসি চাই আমরা।
নির্মম অবস্থা কোনো মানুষ মানুষকে করতে পারে না। এই জন্য আমরা এর সঠিক, সুষ্ঠু এবং দ্রুত বিচার চাই।
অন্যদিকে সদর উপজেলার টুকের বাজারে ও এমসি কলেজে মহিলা কলেজের শিক্ষার্থীদের সাথে একাত্মতা পোষণ করে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করে রাজনৈতিক ও সামাজিক সংগঠন। এ সময় এ নারকীয় হামলার সুষ্ঠু বিচার দাবি করেন নেতারা।
দ্রুত বিচার আইনে তাকে বিচার করে অল্প দিনের ভিতরে তাকে যেন ফাঁসির কাস্টে ঝুলানো হয়।
আমাদের পরিষ্কার বক্তব্য, এখানে কোনো রাজনৈতিক পরিচয় বিষয় নয়। সে পাষণ্ড, সে একজন খুনি। যেভাবে আমরা রাজনের বিচারটা সত্বর দেখেছি, অতি সত্বর দেশের সর্বোচ্চ যে শাস্তি আছে সেই শাস্তির মাধ্যমে তার শাস্তির ব্যবস্থা নেওয়া হোক।
Gulzar Ahmed, channel twenty four, Sylhet.